কেমন লাগলো? অনেক ভয় পেয়েছেন? আচ্ছা আচ্ছা, অনেক মজা, কিন্তু অনেক ভয় পেয়েছে আপুটা। কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো, খুবই এক্সাইটিং। আমি
অলরেডি কিন্তু আমাদের ভ্রমণ ট্যুরিজমের রাকিব কিন্তু অলরেডি প্রস্তুত।
হ্যাঁ,
রাকিব, তোমার অনুভূতিটা?
ভয় ভয় লাগতেছে, ফার্স্ট টাইম তো। আমি এর আগে মানে কয়েকবার আসছি কিন্তু ওঠা হয় নাই, উঠবো উঠবো ওঠা হয় নাই, আজকে ফার্স্ট টাইম।
ভয়ের কিছু নাই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদ।
ভয়ের কারণে।
আবারও আসছি প্যারাসেলিং এর দেখতে। প্যারাসেলিং দেখতেই বলতে হবে, কারণ আমি প্যারাসেলিং করবো না, আমার অত সাহস নাই প্যারাসেলিং করার। আমরা একটু পরেই আমাদের একজন প্যারাসেলিং করবে, এখানে আসি, আমরা এখানে থাকবো কিছুক্ষণ। আজকে আমাদের লাস্ট ডে, আমরা ছয়টার সময় আজকে ব্যাক করবো সিরাজগঞ্জের উদ্দেশ্যে। একটু অ্যাডভেঞ্চার করার জন্য কিন্তু আজকে আবার আমরা প্যারাসেলিং এর এখানে আসলাম। যদিও অনেকে বলতেছে আমাকে ওঠার জন্য, কিন্তু আমার আসলে সে সাহসটা নাই, সত্যি কথা। এটা একটা সাহসের ব্যাপার, আহ এটা একটা সাহসের ব্যাপার ব্যাপার আমি আসলে আহ উঠতে পারবো না বিধায় কিন্তু আমি উঠছি না, ব্যাপারটা এইরকমই। অলরেডি কিন্তু আমাদের ভ্রমণ ট্যুরিজমের রাকিব কিন্তু অলরেডি প্রস্তুত।
হ্যাঁ,
রাকিব, তোমার অনুভূতিটা?
ভয় ভয় লাগতেছে, ফার্স্ট টাইম তো। আমি এর আগে মানে কয়েকবার আসছি কিন্তু ওঠা হয় নাই, উঠবো উঠবো ওঠা হয় নাই, আজকে ফার্স্ট টাইম।
ভয়ের কিছু নাই, নিচে আছি আমরা, ভয়ের কিছু নাই, নিচে আমরা আছি।
ভয়ের কারণে আসলে ফার্স্ট টাইম জন্য একটু ভয় লাগে।
রাকিবের জন্য বেস্ট অফ লাক। রাকিব কিন্তু আজকে প্যারাসেলিং করছে এবং
সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ নিয়ে আসে আবার।
এবার আমি পুরো প্যারাসেলিংটা ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন আমার।
সকলে দোয়া করবেন।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখে নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে।
অনুভূতিটা একটু বলো, এই যে উপরে উঠলে কেমন লাগলো তোমার?
খুবই ভালো লাগছে। আমি অত্যন্ত সাহস ছিল মনে যে আমাদের এক বড় ভাই, সিরাজগঞ্জের বড় ভাই, সেখানে জব করে, সেটা পরিচালনা করে দেখে এই জন্য আমি আরো সাহস বেশি পাইছিলাম। আমার কোনো ভয় নাই, কোনো সমস্যা হবে না।
প্রথমে কি একটু নার্ভাস ছিলা? প্রথমে যখন উঠলো প্রথমে যখন উঠলো
না, আমি প্রথমে না আমি প্রথমে নার্ভাস ছিলাম, তার কারণ আমি এর আগে অনেকগুলো ভিডিওতে দেখছি, টিভিতে দেখছি যে অনেক মেয়েরা, যারা যারা বাচ্চা বাচ্চা মেয়েরা এখানে ওঠে তারাই ভয় পায় না, আর আমি যদি এখানে ভয় পাই তাহলে জিনিসটা কেমন দেখা যায়। এইটাই সাহস লাগছে যে একটা মেয়ে যদি পারে আমরা কেন পারবো না, বা ছোট ছোট বাচ্চাও দেখছি এরা এটা উঠে, ওরা এটা দেখে ভালো লাগছে আর যে কিছু হবে না, আসলে ভয় নাই।
ধন্যবাদ রাকিব। রাকিব দুঃসাহসিক পরিচয় দিচ্ছে। বন্ধু হাসনাইন কিন্তু সে দুঃসাহসিকতা পরিচয় দিচ্ছে, আবার সে কিন্তু উঠবে।
প্যারাসেলিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। হাসান, তুমি কি ভয় পাচ্ছ?
না না না, ভয় পাই প্রথম প্রথম একটু মনে হয়েছিল ভয়ের, কিন্তু এখন আর ইনশাল্লাহ ভয় নাই।
ভয়ের কিছু নাই।
দেখি আল্লাহ ভরসা, যা কিছু আল্লাহ।
আর উপরে যাও, উপরে। কেমন লাগলো তোমার?
ইয়া, খুবই ভালো, খুবই ভালো, খুবই এক্সাইটিং।
কেমন লাগলো?
আমি আমি জীবনের প্রথমে উঠলাম, খুবই ভালো লাগছে আমার কাছে।
কি হয়েছিল বলো উপরে যাওয়ার পরে?
বারে বারে শুধু একবার শুধু আল্লাহকে ডাকছি, তারপর আল্লাহ, আর টেনশন নাই ইনশাল্লাহ।
একবার একবার দেখছে।
খুবই একটা exciting journey. I am very happy, very very happy. আমি
যখন উঠলা তখন কেমন লাগলো?
খুবই ভালো। প্রথমে একটু মানে প্রথম যখন টানটা দিচ্ছে তখন একটু ভয় পাইছিলাম, তার উপরে উঠে দেখলাম একদম ইজি, একদম শান্তি।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও, তুমি উঠতে উঠতে চেয়েছিলা।
ধরে চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো।